নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। Palestine এর গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় অন্তত ৬৭ জন নিহত হয়েছেন। এই নিয়ে ২৩ মাস ধরে চলা হামলায় উপত্যকাটিতে নিহত হয়েছেন ৬৪,০০০-এর বেশি প্যালেস্তাইনি, আহত ১,৬২,০০০-এরও বেশি। মর্মান্তিক পরিস্থিতি এখানে। নিহত ৬৭ জনের মধ্যে ৪১ জনই গাজা নগরীর বাসিন্দা। সকাল থেকে ইসরায়েলি সেনাদের অবিরাম হামলায় তাদের মৃত্যু হয়েছে। এমন পরিস্থিতিতে Israel যদি গাজা নগরী দখলের অভিযান এগিয়ে নিয়ে যায়, তাহলে বিপর্যয়কর পরিস্থিতি দেখা দেবে বলে সতর্ক করেছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের সতর্কতা উপেক্ষা করেই গাজা নগরী ছেড়ে বাসিন্দাদের চলে যেতে বলেছে Israel. তাদের উপত্যকার দক্ষিণ দিকে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশনার পরপরই হামলা চালিয়ে গাজা নগরীর আরেকটি বহুতল ভবন গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। ওই ভবনে বেশ কয়েকটি অসামরিক প্যালেস্তাইনি পরিবার আশ্রয় নিয়েছিল বলে জানিয়েছেন স্থানীয় লোকজন। গত শুক্রবার গাজায় ইসরায়েলি আগ্রাসনের ৭০০তম দিন পূর্ণ হয়েছে। এই দিন গাজার স্বাস্থ্য বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৩ সালের ৭ই অক্টোবর উপত্যকাটিতে Israel এর নৃশংস হামলা শুরুর পর থেকে সেখানে অন্তত ১৯,৪২৪টি শিশু নিহত হয়েছে। অর্থাৎ প্রতি ৫২ মিনিটে একটি শিশু প্রাণ হারিয়েছেন সেখানে। নিহত শিশুদের মধ্যে নবজাতক ও ১ বছরের কম বয়সীর সংখ্যা প্রায় ১,০০০। বন্ধুরা, আজকের খবরের আপডেট এইটুকুই। পরবর্তী যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।